এটা হচ্ছে জার্মানিতে। ওকে, তো জার্মানিতে ন্যাৎসিবাদ আর হিটলারের উত্থান, এটা আমি একটু পড়াচ্ছিলাম। এখানে আমি দেখলাম যে প্রথমে প্রথম বিশ্বযুদ্ধের জন্য কাইজার দ্বিতীয় উইলিয়ামকে দায়ী করা হয়, ঠিক আছে, এবং আহ উইলিয়ামকে দাবি করার পরে উনিশশো আঠেরোতে যে জার্মানি যে নৌ বিদ্রোহ হয় তার ভিত্তিতে তো কাইজার হল্যান্ড পালিয়ে যায় এবং রাশিয়ার সোশ্যাল ডেমোক্রেট পার্টির উদ্ভব হয়, সেখান থেকে ওয়েমিনার CONSTITUTION হয়, যেখানে ভোট হয়, যেখানে social democratic party government form করে, যেখান থেকে একটা যুক্তরাষ্ট্রীয় প্রশাসন প্রজাতান্ত্রিক সংবিধান গঠিত হয়, যেটা খুব একটা খুব ভালো সংবিধান ছিল, কিন্তু যেটা মানে শুধুমাত্র কাগজে কলমেই সংবিধানটা ভালো ছিল, কিন্তু সেভাবে হয়নি। তারপর আমরা দেখলাম যুদ্ধের ক্ষতিপূরণ দিতে অক্ষম হওয়ার পরবর্তীকালে জার্মানি রুর অঞ্চল দখল করে নিয়েছিল, তার ফলে উৎপাদন বন্ধ হয়। সেই সেখান থেকে স্টেটসম্যান জার্মানিকে আবার পুনরায় রিগেন করতে সাহায্য করেছিল। এবার স্টেটসম্যানকে বিসমার্কের সাথে তুলনা করা হয়। বিসমার্ক যেভাবে ভিয়েনা সন্ধির পরে মানে যুদ্ধের মাধ্যমে জার্মানিকে ঐক্যবদ্ধ করে, স্টেটসম্যান কূটনীতির মাধ্যমে ঐক্যবদ্ধ করেছিল। তো তার নীতির মধ্যে আমরা দেখলাম যে তিনি রুর অঞ্চলে ধর্মঘট প্রত্যাহার করে আবার আমেরিকার কাছ থেকেই মানে এড নিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে, যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে এড নিয়ে মানে যাকে বলা হয় অনুদান নিয়ে, সেই টাকা দিয়ে আবার জার্মানিকে পুনর্গঠন করলো। তারপর লোকর্ণ চুক্তির মাধ্যমে ফরাসি জার্মান বিরোধ প্রশমিত হয়। তো এখান থেকে আওয়েন পরিকল্পনার অনুযায়ী ক্ষতিপূরণের মাত্রা কমে। তারপর হিন্ডেনবার্গ মারা যাওয়ার ফলে একটা যে বড় গ্যাপ সৃষ্টি হয়েছিল এবং সেখান থেকে যে ওয়েমার প্রজাতন্ত্র ডিভাইড বা ভেঙে গেছিল। এখান থেকে হিটলার কি করে ক্ষমতা দখল করে, যেটা ডেভিড থমসন এই কথা বলেছিল, প্রজাতন্ত্রের টিকে থাকা এই সময়ে খুব কষ্টকর ব্যাপার ছিল, স্টেটমেন্ট দেওয়া আছে। তারপর হিটলারের উত্থান, হিটলারের বায়োগ্রাফি সম্পর্কে আমরা ডিসকাস করেছি। ভিয়েনার একাডেমি অফ ফাইন আর্টস এর স্টুডেন্ট তিনি ছিলেন, তিনি সেখান থেকে ন্যাৎসি দল গঠন করেছিলেন। তো তার যে বিখ্যাত ন্যাৎসি পার্টি, তারা দলের মিথ্যা প্রচারের মাধ্যমে জার্মানদের সমর্থন আদায় করতে সক্ষম হয়েছিল। তো এগুলো আমরা আত্মজীবনী মেইন ক্যাম্পের কথাও আমরা জানি। তারপর এখানে ফ্রান্সকে জার্মানির চিরশত্রু তিনি বলেছেন, আর মেইন ক্যাম্পকে নাৎসি দলের বাইবেল হিসেবে কনসিডার করা হয়ে থাকে। এরপর এই সময়ে জার্মান সংসদের যে সদস্য সংখ্যা বা বেড়ে গিয়েছিল বারো থেকে একশো সাতে, এবং এখান থেকে যে হিটলার দেখলাম যে চ্যান্সেলর পদ এবং দুটোই যে পদ ছিল, ঠিক আছে, যেখানে একচ্ছত্র নেতা হয়, যেখানে নিজেকে প্রধান নেতা হিসেবে ডিক্লেয়ার করে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দুটো পদই পায়। তো তারপর থেকে ন্যাৎসিবাদের বড় উদ্ভব এখানে হয়েছিল। ন্যাৎসি দলের যে গঠন, সেটা আমরা ডিসকাস করেছিলাম যে ন্যাশনাল শব্দটাকে থেকে ন্যাৎসি উচ্চারণ হয়েছে। কালো স্বস্তিকা ন্যাৎসি দলের যথা ঝটিকা বাহিনী ছিল, স্টর্ম ট্রুপার্স বলা হয়, এলিট গার্ড ছিল, আর গুপ্ত পুলিশ বাহিনী ছিল। আচ্ছা, মানে এতটা পর্যন্ত বলেছিলাম, মনে এতটা পর্যন্ত পড়িয়েছিলাম। নাৎসি দলের আদর্শের মধ্যে আইডিওলজি ন্যাশনাল সোশ্যালিস্ট দলকে ন্যাৎসি বলা হয়, যাদের প্রধান ভিত্তি ছিল উগ্র জাতীয়তা অবশ্যই। এবার এখানে প্রথমত এর পিছনে ছিল আদর্শের মধ্যে হিটলারের হেভেন রক তত্ত্ব। হিটলারের হেভেন রক তত্ত্বটা অ্যাকচুয়ালি কি? হেভেন রক তত্ত্বটা কি ছিল? হিটলার বলতো যে জার্মানরা হচ্ছে একমাত্র আর্য জাতি। আর্য জাতি বলতে ওই যে আমরা আর্য থিওরি পড়েছি, যারা সবচেয়ে উন্নত জাতি হয় তাদেরকে আর্য কনসিডার করা হয়, এবং তাদের একমাত্র তাদের শরীরে যে মানে শুদ্ধ রক্ত যেটাকে বলা হয়, শুদ্ধ যে নর্ডিক রক্ত, সেটা শুধুমাত্র তাদের শরীরেই বইছে, এটা হিটলার মনে করত, ঠিক আছে। সেই জন্য বলা হয় তাদের শরীরে একমাত্র, অর্থাৎ শুন অন্যান্য সব হচ্ছে বর্ণ সংকর জাতি। বর্ণ সংকর মানে বিভিন্ন জাতির মধ্যে মিলিত হলে বলা হয় বর্ণ সংকর। মানে তোমার বাবা হয়তো হিন্দু, মানে সরি তোমার বাবা হয়তো ব্রাহ্মণ, তোমার মা হয়তো সবাই ধরো বৈশ্য, তাহলে তোমার মানে যে রক্ত মিক্সড হয়ে গেল, ঠিক আছে, তুমি যে হবে তার মানে তোমার আর শুদ্ধ রক্ত হয়। বলতে যে জার্মানরাই একমাত্র শুদ্ধ জাতি, বাকি সব বর্ণ সংকর। সুতরাং জার্মানরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, এবং এই হিসাবে তারা এই বর্ণসংকর জাতিগোষ্ঠীর ওপর আধিপত্য বিস্তার করবে, এবং এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। যে যারা ভালো জাতি, যেটা আমাদের হচ্ছে ডারউইনের মতবাদ, যারা যোগ্যতমের উদ্বর্তন বলা হয়, তো এটাই তিনি সবার কাছে বোঝাতে চেয়েছে জার্মানরা সব থেকে ভালো জাতি, তো তারাই এখানে আধিপত্য বিশ্বাস মানে বিস্তার করবে, এবং এটাকেই বলা হয় হেভেন রক তত্ত্ব। ফলে জার্মানরা নিজেদের একদম বিশাল বড় একদম এ মনে করত, ভালো কথা। নাম্বার টু, হিটলারের ইহুদি বিতাড়ন, মানে মানে ইহুদি যেটা রয়েছে তাদেরকে হিটলার কি করতো, এখান থেকে বিতাড়িত করার, জার্মান থেকে বিতাড়িত করার জন্য বলতো। হিটলার প্রচার করতো জার্মানির সব মানুষ বিশুদ্ধ জার্মানরা, তাই জার্মান রক্তের বিশুদ্ধতা রক্ষার জন্য সমস্ত অজার্মান বিশেষত ইহুদিদের জার্মানি থেকে বিতাড়িত করত, ঠিক আছে। সেই হিসাবে তিনি করতেন, কারণ এই সময় ইহুদিরা যারা ছিল তারা জার্মান অর্থনীতি অর্থনৈতিক জীবন নিয়ন্ত্রণ করত, মানে সমস্ত টাকা পয়সা বেশিরভাগ বড় লোক ইহুদিরা ছিল, সব সরকারি উঁচু পদে তারাই ছিল। এই কারণে হিটলার ইহুদিদের উপরে নানাভাবে নির্যাতন করত। ওরা সবসময়ই হয় ইহুদি জাতিরা মানে সবসময় একটু এলিট ক্লাস সবসময় হয়ে থাকে। যেমন ইন্ডিয়াতেও দেখবে পার্সি যারা, যারা পার্সি হয় তারা কিন্তু সব থেকে ভালো, মানে সংখ্যায় কম কিন্তু টাকার দিক থেকে অর্থের দিক থেকে তারা কিন্তু লোকের পিছনে লাগে না, সেই জন্য এরা দেখো রতন টাটা থেকে শুরু করে সবাই কিন্তু তোমার হচ্ছে পার্সি ফ্যামিলির মধ্যে বিলং করে। পার্সি জাতির এরকম ভাই নিজের কাজ নিজেরা করবে, লোকের পিছনে লাগে।
এই কারণে কি করতো, মানে হিটলার দেশ থেকে হত্যা করতো, দেশ থেকে বিতাড়ন করতো, ঠিক আছে, বিতাড়িত করতো, আর সরকারি চাকরির অন্য পেশা থেকে বা প্রতিষ্ঠান থেকে অপসারণ করতো, অত্যাচার চালাতো। এবার আমরা জানি যে অ্যালবার্ট আইনস্টাইন এই অত্যাচারের কারণে আমরা জানি আমেরিকায় পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর এই যে ইহুদির নির্যাতন করতো তার প্রধান ছিল আইকম্যান বলে একজন, যাকে হিটলার নিযুক্ত করেছিল এই কাজের জন্য। তো এই ব্যাপার আমরা দেখলাম। আর এটা হিটলারও মনে করতো যে যেসব জায়গায় বিশুদ্ধ জার্মান মানে রয়েছে, অনেক জায়গা রয়েছে যেখানে বিশুদ্ধ জার্মানরা রয়েছে, সেই জায়গাগুলো জার্মানির অন্তর্ভুক্ত। এবার দেখো, বাঙালিরা নিশ্চয়ই শুধুমাত্র যে বাংলাতে ওয়েস্ট বেঙ্গল আছে সেরকম নয়, বিহারেও কোনো মানে বিহারেও অনেক বাঙালি রয়েছে। এবার যদি আজকে মমতা ব্যানার্জি বলে যেহেতু বিহারে বাঙালিরা রয়েছে তার মানে ওটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের পার্ট হওয়া উচিত, তাহলে কিরকম হলো? দিয়ে এখান থেকে সৈন্য টৈন্য পাঠিয়ে মমতা ব্যানার্জি কি করলো, তোমার বিহার দখল করে নিল। তাহলে এগুলা কি কোনো কথা হলো? সেরকম না। যার হিটলার এরকম চাইতো যে বাবু যেখানে জার্মানরা আছে সেটাই বাবু আমার জার্মানির অংশ, দখল করে নিল। এই হচ্ছে সেই সময়ের ব্যাপার স্যাপার ছিল। তো ইহুদিদের বিরুদ্ধে এবং আমাদের এবার যদি আজকে যদি মমতা ব্যানার্জি বলে যে এখানে শুধু যেমন বলছে, বলে বলাটা ভুল, বলছে বাংলা বাঙালির জন্য, ঠিক আছে, তো এখানে কোনো বাইরের লোক থাকবে না, তো ভালো কথা, সুন্দর কথা, যে মুখে কাজে এক আলাদা কথা। তো এরকম যদি বলে যে এখান থেকে সব বিহারি টিহারি সবাইকে যদি সাপোজ প্লেন একটা কথা বলছি, যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বিহারিদের বের করে দেয় না, পশ্চিমবঙ্গে এত কর্মসংস্থান হয়ে যাবে আর কাউকে না চাকরি করার দরকার, বুঝতে পারছো? এটা খুব বিশাল বড় কথা। তো যাই হোক, এই ব্যাপার। আর হিটলার জার্মানি, হিটলারের ন্যাৎসিকরণ নীতি, হিটলার সবাইকে ফোর্স করতো তার ন্যাৎসিকরণ নীতি গ্রহণ করার জন্য, কারণ ন্যাৎসিরা বিশ্বাস করতো একদলীয় শাসন, যে একটাই দল থাকবে আর কোনো দল থাকবে না, ব্যক্তির কোনো স্থান থাকবে না, নেতা এবং রাষ্ট্রই ছিল শেষ কথা। মানে হিটলার যা বলবে বা জার্মান মানে জার্মান দেশ রাষ্ট্র যেটা বলবে, বা জার্মান রাষ্ট্র মানেই নেতা, তার মানে অ্যাকচুয়ালি নেতা যা বলবে তাই হবে, হিটলার যা বলবে তাই মানতে হবে। এটা হচ্ছে ন্যাৎসিকরণ নীতি। সেই নাৎসিকরণ নীতির মধ্যে কি কি ছিল উনিশশো, এই জন্য নাৎসি দল বেশি ব্যতীত সব দলকে অবৈধ ঘোষণা করে দেওয়া হয়। বললো যে শুধু নাৎসি দল ছাড়া আর সব দল হচ্ছে অবৈধ দল, আর কোনো দল থাকবে না, শুধুমাত্র একটাই দল। ভালো কথা। সমস্ত সরকারি কর্মচারী আর সৈন্য সৈনিক যারা হবে, যারাই গভর্নমেন্ট জব করবে বা সৈনিক হিসেবে থাকবে, তাদের আনুগত্যে শপথ নিতে হবে, ওথ নিতে হবে, শপথ নিতে হবে। এই তো কিছুদিন আগে দেখছো হয়তো চলছে সন্দেশখালিতে, যে প্রত্যেককে দেখবে ডেকে ডেকে বলছে এই বাবার নামে হচ্ছে শপথ করো যে তৃণমূলে ভোট দিবে, ঠিক আছে, এইসব কিন্তু চলছে। তোমরা তো খবর টবর দেখলে দেখবে তৃণমূল এই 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 কাজকর্ম করে যাচ্ছে, ঠিক আছে। বলছে সবাইকে ডেকে ডেকে বলছে এই বাবার মায়ের বাবার মায়ের মাথায় হাত দিয়ে বল তৃণমূলে ভোট দিবি, সেও বলছে, ঠিক আছে, গীতায় হাত দিয়ে বলো, মুসলিমদের বলছে কোরআনে হাত দিয়ে বলো, এইসব করছে। তো এরকমও নাৎসি দলও করছে। দেখো সব গল্প একই, হ্যাঁ, সবাই সবই করে।
এবার প্রাদেশিক সরকারগুলির উপর স্বায়ত্তশাসন ক্ষমতা বাতিল। স্বায়ত্তশাসন মানে যে ডোমিনিয়ন স্ট্যাটাস ছিল, নিজেরা রুল করতো, সেটা বাতিল করে ন্যাৎসিকরণ করা হলো। ইহুদিদের জার্মানদের সঙ্গে বিবাহ নিষিদ্ধ করা হলো এবং চাকরি থেকে অপসারণ করা হলো। দেখো বিবাহ নিষিদ্ধ মানে যেটা হচ্ছে ইন্টারকাস্ট ম্যারেজ। দেখো এই ইন্টারকাস্ট ম্যারেজ নিয়ে বহু ব্যাপার স্যাপার আছে কি, যে যেটা নিয়ে আমাদের হচ্ছে সাভারকারের মতো, সাভারকার থেকে শুরু করে প্রত্যেকেই, আম্বেদকর, প্রত্যেকেই ইন্টারকাস্ট ম্যারেজের পক্ষে। এবার দেখো এর প্রয়োজনীয়তাটা কি, দেখো আজকের দিনে অনেকে যে যার নিজেদের উঁচু কাস্ট মনে করে, এ আমি এই জাতি সেই আমি এই জাতি। এবার যদি ইন্টারকাস্ট ম্যারেজ হয় কি হবে, দুটো তিনটে জেনারেশনের পরে কি হবে, কেউ আর নিজের কাস্ট সম্পর্কে জানতেই পারবে না যে কি কাস্ট কি কাস্ট। এটা জেনারেলি সাভারকার চাইতো। এই জন্য যখন কাস্ট রিজার্ভেশনের কথা আসে তখন সাভারকার এই কথাটাই বলেছিল যে নিচু কাস্টের জন্য কোনো রিজার্ভেশনের প্রয়োজন নেই বা তাদের জন্য আলাদা করে কোনো সংরক্ষণের প্রয়োজন নেই, ইন্টারকাস্ট ম্যারেজকে ভীষণভাবে প্রমোট করো। কি হবে, তিনটা তিন চারটে জেনারেশনের পরে কোনো কাস্ট বলে জিনিসই থাকবে না। তো যাই হোক, সেটা তো মহাত্মা গান্ধী করেনি, না করে উল্টো গল্পই করছে। তো যাই হোক সে চলছে। তো স্বায়ত্তশাসন মানে এটাই, এই যে বিবাহ নিষিদ্ধ। এবার জার্মানের ইহুদিদের মধ্যে যদি বিবাহ নিষিদ্ধ হয়, ইহুদিরা আলাদা থাকবে, জার্মান আলাদা থাকবে। আলাদা হলে কি হবে, প্রত্যেকের মধ্যে একটা লড়াই থাকবে। আজকের দিনে সিঙ্গাপুর উন্নত কেন? কারণ এই যে ওখানে একটা নিয়ম আছে যে কোনো একটা যদি কমিউনিটি হয়, কোনো একটা যদি বড় বিল্ডিং হয়, সেই বিল্ডিং এ পুরো প্রপোর্শন অনুযায়ী সেখানে যদি হিন্দু কুড়ি পার্সেন্ট থাকে, মুসলিমও কুড়ি পার্সেন্ট থাকতে হবে, খ্রিস্টানও কুড়ি পার্সেন্ট। মানে ওখানে হিন্দু মুসলিমের ব্যাপারটা নেই, ওখানে বিভিন্ন পাশাপাশি দেশের লোকরা থাকে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তো ওরকম ভাবে বিভিন্ন অঞ্চলের লোকরা থাকে, তো চাইনিজ থাকে, জাপানিজ থাকে, প্রত্যেককে একই বিল্ডিং এ পার্সেন্টেজ থাকতে হবে। এরকম নয় যে একটা জায়গায় শুধুমাত্র জাপান চাইনিজ লোকেরা থাকবে, এরকম হবে না, পার্সেন্টেজে থাকবে। এই কারণে সিঙ্গাপুর আজকের দিনে উন্নত, কারণ তারা এই জাতি নিয়ে মানে ব্যাপারটা করে না। ওকে, আর স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে জার্মান বা ইহুদিদের বিতাড়ন করা হতো। আর যে বইটাই হতো সেখানে ন্যাৎসি আদর্শই লেখা হতো, যার উদ্দেশ্য ছিল একটাই, যে জার্মান জাতির শ্রেষ্ঠত্ব প্রচার করা। সংবাদপত্রের কণ্ঠরোধ করা হতো, যে সংবাদপত্রের কণ্ঠরোধ করে বলা হতো যে যেটা বলবে সেটাই, পাঠ্যপুস্তকের পরিবর্তন অবশ্যই যেগুলো থাকবে নাৎসি দলে। এবং এই কাজের জন্য হিটলারের যে প্রচার সচিব ছিল ডক্টর অধ্যাপক ডক্টর গোয়েবলস, ঠিক আছে, গোয়েবলস বলে একজন ছিলেন, তিনি এগুলো এই সমস্ত কাজ করতেন। এবং হিটলার এখানে একটা কথা বলতেন, খুব বড় কথা, এবং এটা দেখো আজকালকার দিনে ভীষণ মানে সত্যি কথা, যে একটি মিথ্যাকে দশ বার বললে জনগণ তা সত্য বলে গ্রহণ করবে। আজকে দেখো মমতা ব্যানার্জি যদি বারবার একই মিথ্যা কথা বলে, যে ওই যে মাথায় চুল বাঁধলে করোনা ই হয়, যে বলে না যে এই করলে ই হবে, তো এরকম যদি দশ বার যদি একটা মিথ্যা কেউ যদি প্রচার করে, জনগণ কিন্তু সেটা সত্য হিসেবে মনে হবে, এত বড় লোক বলছে সে কি আর মিথ্যা কথা বলবে? কখনোই না, সত্যি বলবে। এটাই কিন্তু হচ্ছে। দেখো এগুলো সব কিন্তু যা পলিটিক্স হিটলারের কাছ থেকেই শিখেছে।
জার্মানিতে সামরিক শিক্ষা বাধ্যতামূলক, সামরিক শিক্ষা মানে যুদ্ধ করা, যে সামরিক শিক্ষা নেওয়া বাধ্যতামূলক ছিল। এছাড়া সাম্যবাদ, মার্ক্সবাদ আর কমিউনিস্টদের বিরোধিতা ছিল, বিরোধিতা করেছিল, কমিউনিজমের বিরোধিতা। এছাড়া তারা ধনতন্ত্রেরও বিরোধী ছিল, যে ধনতন্ত্রেরও বিরোধী ছিল। আচ্ছা, এছাড়া এছাড়া জার্মানির উনত্রিশটা এরকম চার্চকে নিয়ে একটা জাতীয় চার্চ গঠন করা হয়েছিল, আর শ্রমিক ইউনিয়ন ভেঙে জাতীয় শ্রমিক ফ্রন্ট গঠন করা হয়েছিল, আর শিফট প্রথা চালু করে বেকারত্ব দূর করার চেষ্টা করা হয়েছে। তো এইভাবে কিছু স্টেপ নেওয়া হয়েছিল, যে স্টেপের মাধ্যমে আহ হিটলার যা এই বাহিনী আমাদের যে হিটলার ন্যাৎসিকরণ করত। এবার হিটলারের সময় অর্থনীতি আহ অর্থনীতি উন্নয়নের জন্য শ্রমিক সংগঠন ভেঙে জাতীয় শ্রমিক ফ্রন্ট গঠন করে, একটু আগেই বললাম, এখানেই দেওয়া আছে, ঠিক আছে। আর শিফট প্রথা চালু করা, এগুলো এখানেরই ব্যাপার, এখানে রাখার দরকার নেই। আর এটা হচ্ছে এখানে দরকার, এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, জাতীয় ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, শিফট প্রথা চালু করা হয়, যেখানে স্ত্রীলোকদের গৃহকর্ম, সন্তান পালন ছাড়া কাজ নিষিদ্ধ করা হয়, ধর্মঘট, লকডাউন নিষিদ্ধ করা হয়, জলাভূমিকে চাষের অধীনে আনা হয়, জাতীয় চার্চ গঠন করা, এটা আমি আগেই বললাম। এবার আমাদের ইম্পর্টেন্ট জিনিস হিটলারের ফরেন পলিসি। অন্যান্য দেশের সাথে হিটলার কি পলিসি গ্রহণ করেছে, সেখানের মধ্যে হিটলারের যে বায়োগ্রাফিকার এলান বুলফ বলেছে, হিটলারের পররাষ্ট্রনীতির মূল ছিল জার্মানিকে ইউরোপীয় শক্তিতে, মানে ইউরোপের প্রধান শক্তিতে পরিণত করা। সেই হিসাবে তার কিছু নাৎসি দলের কিছু উদ্দেশ্য ছিল। কি কি? জার্মানির অতীত গৌরব ফিরিয়ে আনা এবং জার্মানিকে প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করা। যে আগে জার্মানি যতটা গ্লো মানে গ্রো এই করেছিল, একটা ইম্পর্টেন্ট জায়গার মধ্যে ছিল, সেই জায়গা জার্মানিকে আবার পুনরায় ফিরিয়ে দেওয়া, এটা প্রধান লক্ষ্য ছিল। দ্বিতীয়ত, এই ভার্সাই চুক্তির অপমান, ভার্সা অপমানজনক যে ভার্সাই সন্ধি ছিল, সেই চুক্তিগুলিকে অমান্য করা, কারণ এই পয়সা দিতে হতো ক্ষতিপূরণ। তাই তো জার্মানির যে নিরস্ত্রীকরণ ব্যবস্থাকে উপেক্ষা করে, আগে বলা হয়েছিল যে বেলজিয়ামের থেকে কম সেনাবাহিনী রাখতে পারে, যেটা ভার্সাই সন্ধিতে বলা হয়েছিল, অস্ত্র সজ্জায় সুসজ্জিত করা। এবার জার্মানির ভৌগোলিকের বাইরে জার্মান ভাষাভাষী অঞ্চলগুলিকে অন্তর্ভুক্ত করে একটা বৃহৎ জার্মান সাম্রাজ্য বা তৃতীয় রাইখ গঠন করা। অর্থাৎ এইভাবে আমরা বুঝতে পারছি যে জার্মানির বাইরেও তো জার্মান ভাষাভাষী অঞ্চল রয়েছে, সেগুলোকে জার্মানির সাথে ইনক্লুড করে গ্রেটার জার্মান এম্পায়ার গঠন করা।
এগুলো ছিল বেসিক্যালি হিটলারের পলিসির মধ্যে অন্যতম, ঠিক আছে। সেই হিসাবে জেপি টেলর বলেছেন যে যার এবার এই কথা বলা হয়েছে, এবার জেপি টেলর এটাকে কি করেছেন, এটাকে তিনি বলেছেন না এরকম কোনো ব্যাপার নেই যে হিটলার কখনোই কোনো সাম্রাজ্য গঠন করার চিন্তা ভাবনা করে। তো এটা বললেই তো হবে না, এর সপক্ষে কিছু যুক্তি দিতে হবে। যুক্তি হিসেবে তিনি বলেছেন যে বিশ্বব্যাপী কেউ যদি চায় যে বিশ্বব্যাপী একটা সাম্রাজ্য গঠন করবে, তার প্রথমেই তার প্রয়োজন কি একটা সুদক্ষ নৌবাহিনী, যেটা আমরা প্রত্যেক জায়গাতে দেখেছি ব্রিটিশদের একটা সুখ্যাত নৌবাহিনী ছিল। তারপর আমাদের স্প্যানিশ বলো, স্পেন বলো, তারপর হচ্ছে আমাদের হচ্ছে বলো চোলা এম্পায়ার বলো, প্রত্যেকের একটা নৌবাহিনী কিন্তু দরকার। কারণ একটা কন্টিনেন্ট থেকে আরেকটা কন্টিনেন্টে তুমি হেঁটে নিশ্চয়ই যেতে পারবে না, তোমার একটা নৌ আর্মি দরকার, নাহলে তুমি একটা জায়গা থেকে একটা জায়গায় জায়গায় যাবে কি করে? এবং ইউরোপের অঞ্চলগুলোই এরকম, প্রত্যেক দেশের পাশেই সমুদ্র রয়েছে, ফলে একটা নৌবাহিনীর প্রয়োজনই খুব ইম্পর্টেন্ট রয়েছে। হিটলার কিন্তু কখনোই নৌবাহিনীর উপরে গুরুত্ব দেয়নি। তো হিটলার হিটলারের কখনোই নৌবাহিনীর উপরে তিনি কোনো ফোকাসই করেনি। তার মানে যদি কোনো ব্যক্তি নৌবাহিনীর উপরে ফোকাসই না করে, তাহলে সে কি করে মানে আন্তর্জাতিক সাম্রাজ্য গঠনের চিন্তা করবে? নিশ্চয়ই এটা ভুল কথা। এছাড়া আফ্রিকার যে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলো ছিল সেগুলোর উপরে কিন্তু তার কোনো আগ্রহ ছিল না। সে কিন্তু সামরিক আফ্রিকা আমরা দেখেছি আফ্রিকার ব্যবচ্ছেদ, সেগুলো কিন্তু প্রধান মানে দখলের জন্য কিন্তু কোনো আগ্রহ সে দেখায়নি। এবার দেখো জার্মানির মিত্র যে ইতালি ছিল, ইতালি যখন উত্তর আফ্রিকার যুদ্ধে বিপদে পড়েছিল সেখানে তিনি সামান্য সাহায্য করেছিল, কারণ বন্ধু বিপদে পড়েছে সেই কারণে। ব্রিটেনের সঙ্গে মিত্রতা রক্ষা বারবার কিন্তু হিটলার চেয়েছিল যাতে আহ মানে গন্ডগোল ব্রিটেন না করে। এটা আমরা কিছু তোষণ নীতির মধ্যে আমরা দেখেছি। এবার কাইজার দেখো একটা ভুল করেছিল, ইংল্যান্ড বিরোধিতা করেছিল। কাইজার দ্বিতীয় উইলিয়াম ইংল্যান্ড বিরোধিতা করার ফলে ইংল্যান্ড মানে তাই এর পেছনে লেগেছিল, কাইজারের পিছনে লেগেছিল। হিটলার কিন্তু সেই কাজটা করেনি। হিটলার কিন্তু প্রথম থেকে ব্রিটেনের সঙ্গে মিত্রতা রাখত যাতে কোনো যুদ্ধ না হয়। এই জন্য হিটলার ঔপনিবেশিক ভারতে, এবার যখন ওই যে দেখো এখানে একটা ব্যাপার আছে, হিটলার ব্রিটিশ ভারতে স্বাধীনতা আন্দোলনের প্রতি কিন্তু কোনো সহানুভূতি দেখাননি। তার কারণ এখানে আমাদের যে নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি কিন্তু হিটলারের সাথে দেখা করেছিলেন যে সাহায্য চাওয়ার জন্য। হিটলার কিন্তু কোনো রকম সাহায্য করেনি। তার কারণ জানতো যে হিটলার যদি নেতাজিকে সাহায্য সেই সময় করতো তাহলে অবশ্যই কি হবে, হিটলারের এগেনস্টে এই জায়গায় হতো, এই জায়গায় হচ্ছে জার্মান কি করতো, হিটলারের উপর অ্যাটাক করতো বা কোনো রকম খারাপ কিছু হতো। তো সেই ভুলটা কিন্তু হিটলার করেনি। যদিও হিটলার কিন্তু মানে নেতাজিকে সাহায্য করতে চেয়েছিলেন, কিন্তু তিনি জানতেন যদি সাহায্য করেন তার এম্পায়ার কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তাহলে দেখো নিজের ঘর ভেঙে কে লোককে সাহায্য করতে যাবে, সেটার জন্য তিনি করেনি। ওই জন্য তিনি জাপানে পাঠিয়ে দিয়েছিলেন যে তোজোর কাছে, যে তার মাধ্যমে জাপানের মাধ্যমে করো, আমি সাহায্য করতে পারবো।
তাহলে এই জন্য তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রতি সহানুভূতি দেখাননি, কারণ এতে ব্রিটেনের সঙ্গে মিত্রতা নষ্ট হতো। টেলর বেসিক্যালি বলেছেন যে তার লক্ষ্য ছিল পূর্ব ইউরোপে জার্মান সাম্রাজ্য বিস্তার করা এবং সেখানে জার্মানদের থাকার ব্যবস্থা করা। এটা বেসিক্যালি হিটলারের উদ্দেশ্য ছিল। এবার নাইনটিন থার্টি থ্রিতে যখন জেনেভাতে নিরস্ত্রীকরণ সম্মেলন হয়েছিল, নিরস্ত্রীকরণ সম্মেলন মানে প্রত্যেক যেসব এ রয়েছে জেনেভাতে, যে প্রত্যেককে যে যার অস্ত্র শস্ত্রের একটা লিমিট কমানোর দাবি করা হয়েছে, ঠিক আছে? এবং সেখানে জার্মান দাবি করেছিল যে ভার্সাই সন্ধিতে কি বলা হয়েছিল, শুধুমাত্র জার্মানির অস্ত্রশস্ত্রের উপর নিষেধাজ্ঞা ছিল, কিন্তু নাইনটিন থার্টি থ্রিতে জেনেভা নিরস্ত্রীকরণ সম্মেলনে জার্মান দাবি করলো শুধুমাত্র জার্মানির উপরই কেন রেস্ট্রিকশন থাকবে, অন্যান্য সমস্ত দেশের উপরই রেস্ট্রিকশন থাকতে হবে, হয় প্রত্যেক দেশ কমাও নাহলে আমাদের বাড়তে মানে বাড়ানোর পারমিশন। তো এটাই কি বললো যে অন্যান্য রাষ্ট্র তাদের সামরিক শক্তি হ্রাস করুক, জার্মানির সঙ্গে রাখুক, অথবা জার্মানিকে বৃদ্ধি করার অনুমতি দেওয়া হোক। স্বাভাবিক কথা, তুমি চাইছো নিরস্ত্রীকরণ সম্মেলন, সেখানে একটা দল বলবে, একজন বলবে যে আমার কাছে যেন অনেক সৈন্য থাকে, তোমার কাছে থাকবে না, সে বললে কি হবে? তো কেউ এটাকে অগ্রাহ্য করলো। এই জন্য জার্মানি কি করে, লিগ অফ নেশন বা জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে। আর ভার্সাই সন্ধি দ্বারা জার্মানির বহু অঞ্চল পোল্যান্ডকে দেওয়া হয়েছিল, ফলে পোল্যান্ডের সঙ্গে জার্মানির একটা খুব খারাপ সম্পর্ক ছিল। এই জন্য নাইনটিন থার্টি ফোরে হিটলার পোল্যান্ডের সঙ্গে একটা দশ বছরের অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করে নিল, ঠিক আছে, এবং বললো যে সব বিবাদ মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি। এবার দেখো, পোল্যান্ড যখনই হিটলার দেখলো পোল্যান্ডের সাথে সাইন করলো, পোল্যান্ড বুঝলো না জার্মানি আর আমার উপর অ্যাটাক করবে না, সে বাবু স্যাটিসফাই হয়ে গেল। কিন্তু এর পিছনে বেসিক্যালি হিটলারের উদ্দেশ্য ছিল ফ্রান্সের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করা, যাতে ফ্রান্সকে উইক করার জন্যই কিন্তু জার্মানি একটা ট্রিটি করেছে। কেন? কারণ যখনই, এতে কারণটা কি, যে পোল্যান্ড যখনই অনাক্রমণ চুক্তি হবে, পোল্যান্ড তখন ফ্রান্সকে বলবে না না আমার আর তোমার সৈন্যের দরকার নেই, কারণ জার্মানিতে অ্যাটাক করবে না, ফলে ফ্রান্সের উপর নির্ভরশীলতা কমিয়ে যাবে। এবার দেখো, জার্মানির কাছে অনাক্রমণের প্রতিশ্রুতি পেয়ে ফ্রান্স পোল্যান্ডের উপর নির্ভরশীলতা ত্যাগ করে এবং রাশিয়ার বিরুদ্ধে ডিফেন্স আলোচনা করা শুরু করে, ফলে ফ্রান্সকে দেখো উইক করে দিল। বুঝতে পারছি হিটলার কতটা মানে বুদ্ধিমান ছিল। এবার ভার্সাই চুক্তি অনুযায়ী জার্মানির যে সার উপত্যকা ফ্রান্সকে দেওয়া হয়েছিল এবং ডিসাইড করেছিল পনেরো বছর পরে একটা রেফারেন্ডাম করা হবে, গণভোট করা হবে, যেটাকে প্লেবিসাইডও বলা হয়, তার মাধ্যমে ডিসাইড করা হবে এই অঞ্চলটা কার হাতে যাবে। এবং এই অঞ্চলের নাইনটি পার্সেন্ট যে লোক ছিল তারা কিন্তু জার্মানির সাথে যুক্ত সংযুক্ত হওয়ার মত দিয়েছিল। এর পেছনে হিটলার অনেক স্টেপ নিয়েছিল, অনেক আহ মানে ভিতর থেকে কলকাঠি নাড়ানো থেকে শুরু করে সবকিছু করেছিল, কিন্তু জার্মানির সঙ্গে ভোটে জিতেছে। জার্মানির যে সৈন্য সংখ্যা এক লক্ষ টাকায় বেঁধে দেওয়া হয়েছিল, হিটলার সেটাকে এক লক্ষ টাকা এক সরি এক লক্ষ সৈন্যতে কমিয়ে দেওয়া হয়েছিল ভার্সাই সন্ধি দ্বারা। হিটলার হিটলার কি করলো, সৈন্য সংখ্যা এক লক্ষ থেকে কুড়ি লক্ষে বাড়িয়ে দিল, সবাইকে ই করে আর্মিতে জয়েন করালো। নাইনটিন থার্টি ফাইভে বাধ্যতামূলক সামরিক শিক্ষা করা হলো। জার্মানিতে ট্যাঙ্ক, কামান, যুদ্ধ বিমান, ডুবোজাহাজ, বোমারু মানে বিমান, যে বোমারু বিমান মানে বিমানের মাধ্যমে যে বোম নিয়ে যাওয়া, সেই সব আধুনিক উপকরণ করলো। এবং জার্মান বিমান বাহিনী লুফটওয়াফ অন্যতম শ্রেষ্ঠ বিমান বাহিনী ছিল। ফলে জার্মানি দেখো সব দিক থেকে পাওয়ারফুল হলো। এবার এত কিছুর পরে ইংল্যান্ড কিন্তু জার্মানিকে বাধা না দিয়ে নাইনটিন থার্টি ফাইভ জার্মানির সাথে ইঙ্গো জার্মান নৌ চুক্তি স্বাক্ষর করে। ফলে কি হলো, এই চুক্তির দ্বারা কি ডিসাইড করা হলো, এই চুক্তির দ্বারা জার্মানির অস্ত্র শক্তির বিরুদ্ধে ফ্রান্স যে এতদিন চিৎকার করছিল শুধু ফ্রান্স, যা ইংল্যান্ড বললো যে না ঠিক আছে কোনো অসুবিধা নেই, ফলে ফ্রান্স একাই চিৎকার করতে লাগলো, আর একা যে চিৎকার করবে তার চিৎকার কেউ শুনবে, তাহলে ফ্রান্স দেখো গেল। পোল্যান্ডের সঙ্গে জার্মানির যে চুক্তি হলো, ফলে একটু আগেই বলছিলাম, এর ফলে ফ্রান্স পোল্যান্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ফ্রান্সকে ব্রিটেন থেকেও বিচ্ছিন্ন করে দেওয়া হয়, ফলে ইউরোপে ফ্রান্স মিত্রহীন হয়ে যায়। ঠিক আছে, আর এটাকে আমি একটু উপরে তুলে দিই, পোল্যান্ডে তুলে দিই এখানে, এর কথা ব্যাস এই কথা এটা আমরা বললাম। পরে হ্যাঁ, ফ্রান্স মিত্রহীন হয়ে যায়, এখান থেকেও দেখো তোমার হচ্ছে এ হয়ে যায়। হ্যাঁ, তাহলে ফ্রান্স দেখো এখান থেকে আলাদা হয়ে গেল। এবার সোভিয়েত রাশিয়ার সাথে ফ্রান্স, ফলে ফ্রান্স কি করলো, রাশিয়ার সাথে চুক্তি করলো যাতে কেউ মানে ফ্রান্স আর রাশিয়া লড়াই না করে। ব্যাস, এবার ভার্সাই আর লেকর্নি চুক্তি অনুসারে রাইন ভূখণ্ড বলে একটা জায়গা ছিল জার্মানি অঞ্চলে, সেটা ছিল অসামরিক এলাকা। অসামরিক এলাকার অর্থ সেখানে কোনো রকমের লড়াই হবে না, কোনো কিছু যুদ্ধ করা যাবে না, অসামরিক এলাকা। সেই জায়গা উপেক্ষা করে হিটলার কি করলো, রাইন ভূখণ্ড দখল করে নিল নাইনটিন থার্টি সিক্সে। ইংল্যান্ড ফ্রান্স কি করলো, হিটলারকে কোনো বাধা দিল না, কারণ ইংল্যান্ড অলরেডি আগে থেকে হাত তুলে রেখেছে, আর ফ্রান্স বললো আমি আর গিয়ে কি করবো, ব্যাস। ফলে ইংল্যান্ড পুরোপুরি তোষণ নীতি অবলম্বন করছিল। নাইনটিন থার্টি সিক্সে স্পেনে গৃহযুদ্ধ অলরেডি আমরা পড়েছি, জেনারেল ফ্র্যাঙ্কো, যাকে হিটলার সমর্থন জানিয়েছিল, মুসোলিনিও সমর্থন করেছিল। ফ্র্যাঙ্কো জয়লাভ করতে স্পেনে দেখো এখন একতন্ত্র হয়ে গেল। ফলে ইউরোপে মানে যা মানে হিটলার আরো পাওয়ারফুল হলো। এবার জার্মানি আগে, ইতালিতে আগেই মুসোলিনির একনায়কতন্ত্র ছিল। হিটলার দেখো শক্তি, এবার হিটলারের শক্তি বৃদ্ধিতে মুসোলিনি আতঙ্কিত হয়ে ফ্রান্সের সঙ্গে প্রথম মিত্র, প্রথমেই কিন্তু মুসোলিনি হিটলারের কাছে যায়নি, ফ্রান্সের সাথে মিত্রতা করতে চেয়েছে। কিন্তু নাইনটিন থার্টি ফাইভে মুসোলিনি যখন আবিসিনিয়া আক্রমণ করে, তখন হিটলার কি করে, মুসোলিনিকে সাপোর্ট করে। তখন হিটলার আর মুসোলিনি একে অপরের কাছাকাছি আসে, আলোচনা করে এবং ডিসাইড করে। এবার হিটলার এখানে একটা খুব ইম্পর্টেন্ট, হিটলার এখানে পলিটিক্স খেলছিল।
হিটলার চেয়েছিল অস্ট্রিয়া ক্যাপচার করতে, কারণ দেখো প্রথম থেকে অস্ট্রিয়ার উপরে কিন্তু বিসমার্কের লক্ষ্য ছিল অস্ট্রিয়া ক্যাপচার করা, কিন্তু সেই মুহূর্তে পায়নি। হিটলারেরও কি প্রয়োজন ছিল অস্ট্রিয়া দখল করবে। অস্ট্রিয়া দখল করতে গেলে ইতালির সাহায্য দরকার, কারণ যদি ম্যাপ মনে থাকে তাহলে দেখবে অস্ট্রিয়ার পাশে, ইতালির পাশেই অস্ট্রিয়া অবস্থিত। সেই কারণে ইতালি হেল্প করলে অস্ট্রিয়া দখল করা যেতে পারে। এই কারণে নাইনটিন থার্টি সিক্সে এটা চুক্তি হয়, যেটা হচ্ছে রোম বার্লিন অক্ষ চুক্তি। ইতালির রাজধানী রোম আর জার্মানির রাজধানী বার্লিন, এই জন্য রোম বার্লিন অক্ষ চুক্তি নাইনটিন থার্টি সিক্সে হয়। এবং এই মুসোলিনি প্রথম অক্ষ বা অ্যাক্সিস কথাটা ব্যবহার করেছিল, এটা আমরা আগের দিন এমসিকিউতে পড়েছিলাম। নাইনটিন থার্টি সিক্সে যখন জার্মানি আর জাপানের মধ্যে অ্যান্টি কমিন্টার্ন চুক্তি হয়, তার ভিত্তিতে নাইনটিন থার্টি সেভেনে ইতালি যখন এতে জয়েন করলো অ্যান্টি কমিন্টার্নে, তখন ইতালি জার্মান জাপান মিলে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি গঠিত হলো, যেখানে ডিসাইড করা হয় দশ বছর পর্যন্ত একজন আরেকজনকে অ্যাটাক করলে অপরজন সাহায্য করবে। এই কারণে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের আগেই একটা অক্ষ শক্তি আর একটা মিত্র শক্তি গঠন হয়েছে, প্রত্যেকে আমরা জানি। তো অক্ষ শক্তির মধ্যে এরা ইতালি, জার্মান, জাপানের, মিত্র শক্তির মধ্যে আমাদের ফ্রান্স, তারপর আমাদের ইংল্যান্ড, এরা রয়েছে মিত্র শক্তির মধ্যে। আর ভার্সাই সন্ধি আর সেন্ট জার্মানি সন্ধির মাধ্যমে অস্ট্রেলিয়া জার্মান সংযুক্তি নিষিদ্ধ ছিল। হিটলার কিন্তু এটা চাইছিল যাতে অস্ট্রিয়া দখল করে, অস্ট্রিয়া দখল ই করে। এই জন্য নাইনটিন থার্টি এইটে হিটলার অস্ট্রিয়া দখল করে এবং এখানে একটা রেফারেন্ডাম বা গণভোট করে। দেখা গেল অস্ট্রিয়ার লোকেরাও জার্মানির সাথে যুক্ত হলো। সবের মধ্যেই অনেক গল্প রয়েছে, কিছু মানে প্রভাবিত রয়েছে। যখনই এটা দখল করলো সঙ্গে সঙ্গে পরের দিকেও যার মানে হিটলারের নজর গেল সেটা হচ্ছে চেকোস্লোভাকিয়া, যেটাকে বেসিক্যালি দক্ষিণ পূর্ব ইউরোপের প্রবেশদ্বার বলা হয়, যেটা খুব ইম্পর্টেন্ট ছিল ইন্ডাস্ট্রি এবং মিলিটারি দিক। এবং চেকোস্লোভাকিয়ার একটা বিশেষ অঞ্চল ছিল সুদেতান অঞ্চল। সুদেতান অঞ্চল ছিল যেটা বেসিক্যালি জার্মান প্রধান ছিল, জার্মানরা বেশি সেখানে থাকত। হিটলার সেই জায়গার লোকেদেরকে মানে প্ররোচনা দিল যে তোমরা আন্দোলন করো, প্রত্যেকে সরকার বিরোধী দাঙ্গা করলো। হিটলার সেই জায়গায় যুদ্ধ করার জন্য রেডি হলো যে সেখানকার আমার জার্মান ভাইরা দাঙ্গা করছে, আমি সাহায্য করবো, নিজে উস্কি দিয়ে করছে। সেই যে মাঝখানে মুসোলিনি এসে বললো না না লড়াই টড়াই করতে হবে না। সে মিউনিখে গিয়ে ব্রিটিশের ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলিন, ফরাসি প্রধানমন্ত্রী দাদা দালাদিয়ে এবং হিটলারের মধ্যে একটা মিউনিখ চুক্তি স্বাক্ষর করা, যার মাধ্যমে বলা হয় যে ঠিক আছে পুরো চেকোস্লোভাকিয়ার দরকার নেই, এই সুদেতান অঞ্চল বাবু জার্মানিকে দিয়ে দিতে হবে। বললো এতই হবে, কিন্তু বাকি অংশে হিটলার কিছু করবে না। বললো ঠিক আছে, হিটলার বললো ওকে নো প্রবলেম। কিন্তু দেখো হিটলার একই ব্যবস্থা, ছ মাসের মধ্যে কি করলো পুরো চেকোস্লোভাকিয়া দখল করে নিল, সবই ব্যাপার। এতেও দেখো যার বা এই যে ব্রিটেন বলো ফ্রান্স বলো কিছু বললো না, কারণ তোষণ নীতি চলছে।
প্রথম বিশ্বযুদ্ধের পরে ভার্সাই সন্ধির দ্বারা একটা জার্মানির একটা শহর ছিল, একটা বন্দর ছিল বেসিক্যালি, এটা হচ্ছে ডান ডানজিগ। তো সেটাকে একটা মুক্ত অর্থনৈতিক শহর বা বন্দরে পরিণত করে দেওয়া হয়েছিল। যখনই ফ্রি হবে কোনো জায়গায়, সেই জায়গার লোকেরা ফ্রি ট্রেড করবে, কিন্তু সেই জায়গার কন্ট্রোল থাকবে পোল্যান্ডের। ফলে জার্মান অধিবাসীরা সেই জায়গাটা প্যাসেজের দাবি করেছিল, যে করিডর বা একটা প্যাসেজ মানে সেফ করিডর যেখানে ফ্রি ট্রেডের জন্য হবে, যে ওই ডান মানে এই যে ডানজিগ বন্দর এবং সেখানে পৌঁছানোর জন্য একটা পোল্যান্ডের মধ্যে দিয়ে যেতে হবে, ফলে একটা করিডর করে। তো সেখানে দাবিটা যথার্থ ছিল, কিন্তু পোল্যান্ড বললো না, এসব মানবো না। ব্যাস নাইনটিন থার্টি নাইনে হিটলার কি করলো, মানে প্রথম পোল্যান্ড ফরাসির সাথে একটা আত্মরক্ষামূলক চুক্তি করলো। কিন্তু এই যে এর ফলে মানে এবং নাইনটিন থার্টি নাইনে রাশিয়া জার্মানির মধ্যে অনাক্রমণ চুক্তি হয়, ফলে এখান থেকে রাশিয়াকে নিউট্রাল করে দেয় যে রাশিয়া যাতে কোনো কিছু অ্যাটাক না করে। তো এটাকে বহু ব্যক্তি বিশ্বাসঘাতকতার নামান্তর বলেছেন। এবার এই ঘটনা যখন চললো তখন নাইনটিন থার্টি নাইনে চুক্তি স্বাক্ষরের পরে হিটলার দেখো রাশিয়াকে সরিয়ে দিল, সরিয়ে দিয়ে পোল্যান্ডকে আক্রমণ করে দিল নাইনটিন থার্টি নাইনে ফার্স্ট সেপ্টেম্বর। এবং সেই চুক্তি অনুযায়ী রাশিয়া নিরপেক্ষ থাকবে। এইখানে পোল্যান্ডের রক্ষক ইংল্যান্ড এবং ফ্রান্স তখন জার্মানির বিরুদ্ধে লড়াই করলো, বলে এতদিন ধরে ভাই মেনেছি, আর মানতে পারছি না, এবার তোমার বাড়াবাড়ি হচ্ছে, চলো এবার আমি অ্যাটাক করবো। এখান থেকে শুরু হলো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। ওকে, এটা হচ্ছে টোটাল আমাদের হিটলারের গল্প। ওকে, যাই হোক, এটা আমাদের হিটলারটা আমি আজকে করিয়ে দিলাম। তো তোমাদের এমসিকিউটা তো দিয়েছি, কিন্তু আজকে তো আর এমসিকিউ আলোচনা করা সম্ভব না। তোমাদের এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, এটা পড়বে, আর এমসিকিউটা আমি তাহলে পরের দিন ডিসকাস করব।